আমাদের এই যে ডান দিক, আপনাদের বিশেষ করে মায়েদের ডান দিকটা কাদের? ডান দিকটা হচ্ছে স্বামীদের। শাস্ত্রে বলছে নারী জনম এত শ্রেষ্ঠ জনম কেন বলা হয়? ডান দিকটা হচ্ছে স্বামী। কেন? অগ্নি সাক্ষী করে যাকে বিবাহ করেছেন, যখন আপনারা দেখবেন সমুদ্র মন্থন হয়েছিল, উঠেছিল তার ভিতর থেকে গরল যা বিষ, বিষটা পান করেছিল কে? বাবা ভোলানাথ। এবার বিষ পান করে বাবা যখন ওই যন্ত্রণায় ছটফট করছিলেন, তখন মা দুর্গা করেছিলেন কিনা তার স্বামীকে শিশু রূপে, অনেকে ক্যালেন্ডারে আপনারা অনেকেই দেখে থাকবেন বাবা, শিশু রূপে তার দক্ষিণ অর্থাৎ ডান দিকের স্তনদুগ্ধ পান করিয়েছিলেন।
হরি বল, হরি বল।
ডান দিকটা হচ্ছে স্বামী। আচ্ছা, ডান দিকটা হয়ে গেল। এবার কথাটা হলো, দেখবেন ভক্তমণ্ডলী মায়েরা, যদি কোনো সতী নারী তার পতিরা যদি কোনো ভজন করতে যায়, বৃন্দাবন নবদ্বীপ ধাম যদি কেউ ভজন করতে যায়, আমরা অনেকে অর্ধাঙ্গিনী বলি। কেন বলি? তার কারণ আছে বাবা। যদি কোনো স্বামী ভজন সাধন করতে চলে যায় সংসার পরিত্যাগ করে, যদি কোনো সতী নারী ভগবানকে জানায়, হে ঠাকুর আমার স্বামী তোমার চরণ তলে গেছে, তুমি কৃপা করে আমার স্বামীকে যদি তুমি তোমার চরণে ঠাঁই দাও। যদি কোনো স্ত্রী থাকে, যদি বলতে পারে, স্বামী যদি যা ভজন সাধন করবে তার অর্ধেক কিন্তু সে বাবা ঘরে বসে পেয়ে যাবে। তাকে কিছু করতে হবে না বাবা, ঘরে বসে তার অর্ধেক ভজনের ভাগ আপনারা পেয়ে যাবেন। এই জন্যই বলে আপনাদেরকে অর্ধাঙ্গিনী।
হরি বল, হরি বল।
এবার কথাটা হলো বাবা, ডান দিক হয়ে গেল, বাঁ দিকটা কার? হ্যাঁ, হরিবল হরিবল। বাঁ দিকটা হচ্ছে সন্তানদের। ভক্তমণ্ডলী মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণের পালিত বাবা মায়ের নাম কি? যশোদা আর নন্দ রাজা। এরা হচ্ছে পালিত বাবা মা। এরা পূর্বে কে ছিলেন? এরা পূর্বে ছিলেন বাবা ধরাদ্রোণ। আহা, ধরা দেবী যখন ভগবান আমার পরীক্ষা করার জন্য বৈষ্ণব বালকের বেশ ধরে তার কুঠিরে গিয়েছিলেন, মা ধরা দেবী করেছিলেন কি বাবা, নিজের বাম দিকের স্তন কেটে তার ওজনের তন্ডুল, সরু তন্ডুল অর্থাৎ চাল, সেই ওজনের ভিক্ষা করে নিয়ে এসে বৈষ্ণব সেবা দিয়েছিলেন।
এখান থেকেই কথা বাবা প্রশ্ন হয়ে গেল। এই যে কদিন আগে চলে গেল বাবা শিবরাত্রির, আপনারা অনেকে করেছেন তো বাবা? হরিবল হরিবল। মায়েরা অবশ্যই আপনারা করেছেন। বলুন তো মা, বেলকে আমরা শুদ্ধ ভাষায় কি বলি? বাহ, জানেন। আচ্ছা, এই শ্রীফলের জন্ম কোথায়? এই যে বিল্লপত্র জন্ম কোথায়? যখন মা ধরা দেবী নিজের বাম দিকে স্তনটি কেটে দিয়েছিলেন, ঠিক সেই সময় 3 ফোঁটা রক্ত মাটিতে পড়েছিল। আর সেই 3 ফোঁটা রক্ত বাবা যে আকার ধারণ করেছিলেন, সেইখান থেকে সৃষ্টি হলো বিল্লপত্র। কারণ যিনি নিয়েছিলেন, যে দোকানদারি সেজেছিলেন, সেই দোকানদার আর কেউ নয়, দেবাদিদেব ভোলানাথ। তিনি বলেছিলেন, প্রভু আপনি শুধু আপনার ভক্তকে পরীক্ষা করবে, আমি কি বাদ রয়ে যাব? আমিও পরীক্ষা করব। এবার যে কি বাবা বাম স্তনটি হাতে ধরেছিলেন, মায়ের ভক্তি দেখে, নিষ্ঠা দেখে, তার পরীক্ষা দেখে তিনি করলেন কিনা বাবা, সেই মাটির মধ্যে সেই স্তনটি যখন পুঁতে দিলেন, সেই স্থান থেকে তৈরি হলো একটি বৃক্ষ, আর সেই বৃক্ষের ফল হলো শ্রীফল। তখন বাবা ভোলানাথ বলেছিলেন, যদি এই জগতের মানুষ, যদি কোনো মা ভক্তি সহকারে বিল্লপত্র গঙ্গা জল, আরে যদি কোনো কেউ শ্রীফল দিয়ে আমার উদ্দেশ্যে অর্পণ করে যা চাইবে, আমি কথা দিচ্ছি আমি তার সমস্ত বড় বাসনা পূর্ণ করব। আজ সেই গোপীরা বাবা আজ সাজছে, সাজতে সাজতে কেউ কেউ বাবা চলে গেছে, কেউ কেউ শয়ন করেছিলেন, রাতের অন্ধকারে মুরলীর ধ্বনি শ্রবণ করা মাত্রই গৃহ পরিত্যাগ করে চলে গেছে। আর যার কাছে স্বামী শয়ন করেছিলেন, যেই বাবা গোবিন্দের চরণে যেতে যায়, এমন সময় সঙ্গে সঙ্গে দিলেন বাধা তার স্বামী, কোথায় যাচ্ছ তুমি? এত গভীর রাত্রে কোথায় যাচ্ছ? স্বামী, স্বামী আপনি বাধা দেবেন না, আজ আমাকে যেতেই হবে, আজ আমার স্বামী আমাকে ডাকছে। কি অগ্নি সাক্ষী করে তোমাকে আমি বিবাহ করেছি, আমি তোমার স্বামী, তোমাকে এই গভীর রাত্রে কে ডাকে? বলে আমার যে পতি আমায় ডাকে। বলে আমি তো তোমার পতি। বলে না, আপনি তো শুধু আমার এই দেহের পতি,
দেহের প্রতি,
কিন্তু যে আমার পতি, আপনার প্রতি, আমার ছেলের প্রতি, নাতির প্রতি, স্বয়ং জগৎপতি আমায় স্মরণ করে,
স্মরণ করে।
স্বামী আমাকে যেতে দিন, আজকে যদি না যাই আমার জীবনে কত বড় অপরাধ। কিছুতেই মানলেন না গো মা। সঙ্গে সঙ্গে করলেন কিনা তার স্ত্রীর হাতটা ধরে টানতে টানতে তাকে গৃহের মধ্যে প্রবেশ করিয়ে দিলেন। দরজা বন্ধ করে দিয়ে বলতে লাগলেন, থাকো তুমি গৃহে, কোথাও তোমাকে যেতে হবে না। আজ বাধা পেলেন সেই গোপী। নয়ন জলে কেঁদে কেঁদে ভগবানকে জানাচ্ছে, হে ঠাকুর, হে গোবিন্দ, আজকে আমি তাহলে তোমার চরণ পাবো না। কাঁদতে কাঁদতে ভগবানকে জানাচ্ছে, ঠাকুর সত্যই যদি তোমাকে আমি ভালোবেসে থাকি, সত্যি যদি তোমার চরণে আমার মনটাকে আমি সঁপে দিতে পারি, তাহলে তাহলে আমি যে তোমার ভক্তকে তুমি তুমি তোমার করে টেনে নাও প্রভু, তোমার করে টেনে নাও। কাঁদতে কাঁদতে তার স্বামীকে বলছে, স্বামী। দরজার বাহিরে স্বামী দাঁড়িয়ে আছে, ভিতরে স্ত্রী। চিৎকার করে বলতে লাগলেন, স্বামী, শুধু তো আপনি আমার দেহের স্বামী, দেহকে যখন ভালোবেসেছেন আমি আমার দেহটাকে আমি এখানে ফেলে রেখে গেলাম, কিন্তু আমার দেহের ভিতরে যে আছে সে এখানে থাকবে না। কেঁদে কেঁদে ভগবানকে জানাচ্ছে, ঠাকুর, ওরে প্রাণ রে তুই যারে চলে,
ওরে প্রাণ রে তুই যারে চলে,
এই থাকিস না তুই এই পচা দেহে, ওরে প্রাণ রে তুই যারে চলে,
ওরে থাকিস না তুই পচা দেহে, ওরে প্রাণের তুই যারে চলে,
এই দেহে থেকে তোর কি লাভ আছে?
যে দেহ পেয়ে হরি ভজন কৃষ্ণ ভজন হলো না, এই দেহ রেখে কি লাভ? ভক্তমণ্ডলী মায়েরা, ভক্তিমতী মা, বলুন তো, আমাদের যখন ছোট ছোট শিশুরা যখন বড় হয়, প্রথম যখন প্রাইমারি স্কুলে আপনারা ভর্তি করতে নিয়ে যান, আস্তে ছোট করে বাবা, বাচ্চারা কি বলে, মা ওখানে কত ছেলে থাকবে, আমি তো তোমায় ছাড়া থাকতে পারবো না মা, আমি যাব না, আমি যাব না, বারবার বলে। আপনারা কি করেন? সুন্দর করে সাজিয়ে দিয়ে, স্কুল ইউনিফর্ম পরিয়ে দিয়ে, পিঠে ব্যাগটা চাপিয়ে দিয়ে তাকে বলছে, চল বাবা আমি তো আছি, আমি তোর সঙ্গে থাকবো। তাকে নিয়ে চলে গেলেন বাবা স্কুলে, আর আপনি বসে আছেন স্কুলের বাইরে। ছেলেটা মাঝের মধ্যে বাবা স্কুল থেকে বাইরে এসে বাবা দরজা দিয়ে দেখছে আমার মা বসে আছে তো। মাকে দেখে নিশ্চিন্ত হয়ে আবার ঢুকে যায়। ছুটি হয়ে গেল, আবার সেই মায়ের হাত ধরে চলে এলো। ভক্তমণ্ডলী মায়েরা, এই জগৎ সংসারে আমরাও এসেছি। ভগবানও পর্যন্ত আমাদের কানে কানে বলেছে, ওরে তোকে পাঠাচ্ছি এই মায়ার সংসারে, সংসার স্কুলে গিয়ে যেন তোরাই আমায় ভুলে যাস না।
হরি বল, হরি বল।
কিন্তু আমরা কি করি গো, মায়ার সংসারে এসে ছেলে পুলে নাতি নাতনি সবার কথা মনে পড়লো, কিন্তু একবারও তার কথা মনে পড়ে না। এক বুড়িমা আমার মন্দিরে গিয়ে নয়ন জলে মাথা ঠুকে কাঁদছে। তাই দেখেই অনেকে বাবারা বলছে, হাগো ঠাকুমার কত ভক্তি। একটু সম্মুখে গিয়ে দেখলো, একটু সামনে এগিয়ে গিয়ে দেখে, না গো ঠাকুমা যে ভগবানের জন্য কাঁদে নাই, কাঁদছে কার জন্য? নিজের নাতির জন্য। ঠাকুর তুমি আমার নাতিকে ভালো করিয়ে দাও। একটা কথা বলুন তো মা, দিবারাত্র তো ভগবানকে ডেকে যাচ্ছে শুধু নিজের জন্য, কখনো কি একবারও ঠাকুর ঘরে গিয়ে দরজাটা খুলে কেঁদে কেঁদে ভগবানকে জানাই, ঠাকুর তুমি কেমন আছো, তুমি ভালো আছো তো? যে জগৎ সংসারের খবর রাখে তার খবর আমরা কেউ নিই না। যতবার ভগবানের কাছে যাই ততবার খালি শুধু নিজের স্বার্থের জন্য। একেবারও কেঁদে কেঁদে বলি না, ঠাকুর তুমি খেয়েছো তো?
হরি বল, হরি বল।
কারণ আমরা যে তাকে ভালোবাসার মতন বাসতে পারি না।